فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم जमात के लिए जमात के लिए जमात के लिए मस्जिद में जाने वाले का हर कदम एक नेकी को वाजिब करता है और एक गुनाह को मिटा देता है। أو كما قال عليه الصلاة والسلام. रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियार मदीना। बलगल उला बिकमालिহি। পড়েন সবাই, কশফ দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, সদর জলসার সম্মানিত মুসলিন কেরাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার অসংখ্য ঝাই ঝামেলা, অসংখ্য ব্যস্ততার থেকে ফারাক করে করোনা হাদিসের আলোচনায় সবার আগে বগে আল্লাহ পাকের পবিত্র ঘরে মেহমান হয়ে বসার তৌফিক নসিব করেছেন। এই জন্য সেই মহান রবের শানে অন্তর এবং অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে সকলের ইমানে আওয়াজকে উঁচু করে জবান খুলে পড়ে নিতেছি আলহামদুলিল্লাহ। আরও জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তারপরে দুরুদ সালামে বিশ্বসভার সভাপতি মানবতার মুক্তির দূত আফতাবে নবুয়াত শাহিন শাহ রিসালাত নূরে মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর সাইয়্যিদুল কাওলাইন সাকলাইন ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতুল লিল আলামিন আকে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হযরত মুহাম্মদ মুস্তফা বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনা আজকের দিনের ফজিলত নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। আমরা সকলেই ধ্যান খেয়ালের সাথে ইনশাআল্লাহ শুনব। হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে আল্লাহ পাক সকলকে শোনার তৌফিক দান করুক। সবাই আওয়াজ করে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, কোরআনে কারীমের সূরাতুল জুমার থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি। যে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো, যে কথাগুলো জুমার দিনের ফজিলত নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কি পড়তেছেন, আপনাকে আমাকে কি জানাই দিতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। হে ঈমানদারগণেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার আজান যখন হয়, ইযা মানে যখন, যখন জুমার নামাজের আজান হয় তোমাদের বেচা কিনা, ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমাদের বেচা কেনা, তোমাদের দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে রেখে, সমস্ত কাজকর্ম ছেড়ে, বেচা কেনা কাজকর্ম যত ঝাই ঝামেলা আছে সমস্ত ব্যস্ততার থেকে মুক্ত হয়ে আল্লাহর শরণার্থে ফাসাউ ইলা যিকরিল্লাহ, আওয়াজ করে পড়েন, কার স্মরণে? আল্লাহর স্মরণে। আল্লাহর শরণার্থে তোমরা জামাতে জুমার সালাত আদায় করার জন্য মসজিদে দাও। হুকুম করেছেন কে? আল্লাহ। যদি আপনি জুমার দিনে সবার আগে বাগে মসজিদে যদি আপনি আসতে পারেন, কোরআনে কারীমের দিকে তাকানো, কোরআনে কারীমের এই আয়াতের সাথে এত বড় একটা সম্পর্ক, বান্দার আমলের সাথে অগণিত সওয়াব আল্লাহ তাআলা রাখছেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, তোমরা জুমার আজান যখন শুনবা সঙ্গে সঙ্গে যদি সেটা হয় বেচা কেনা, যদি হয় সেটা হোক যে কোনো ব্যস্ততা, সমস্ত কাজকর্ম ফেলে রেখে মসজিদে যাও। সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে যদি আপনি মসজিদে আগে ভাগে আসতে পারেন, তাহলে আমার আপনার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব আসবে। সুবহানাল্লাহ। আগামীকাল সুবহানাল্লাহ। দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে তার আমল নামায় একটা গরু কুরবানি করার সওয়াব আসবে। সুবহানাল্লাহ। অনেকের কুরবানি করার সামর্থ্য থাকার পরেও, ফ্যাসিলিটি থাকার পরেও সে কুরবানি করে না, এরকম মানুষ আছে না নাই? কিন্তু মহতারাম হাজিরিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে যদি আপনি দ্বিতীয় আপনি যদি মসজিদে আসতে পারেন একটা গরু কুরবানি, তৃতীয় যদি আপনি আসতে পারেন একটা ছাগল কুরবানি, চতুর্থ যদি আপনি আসতে পারেন একটা মুরগি আল্লাহ রাস্তায় হত্যা করলে আপনার আমল নামায় সওয়াব দিবেন যিনি তিনি কে? চতুর্থ যদি আপনি আসতে পারেন চতুর্থ নাম্বার ব্যক্তির জন্য মুরগির ডিম আল্লাহ রাস্তায় সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব ওই বান্দার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার বলতে পারেন, হুজুর আমরা চতুর্থ পঞ্চম পর্যন্ত আমাদের নাম নাই, তাহলে আমরা যে মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য, তাহলে কি আমাদের আমল নামায় সওয়াব আসবে না নাকি? আমি বলবো অবশ্যই আসবে। শোনেন, সমস্ত মানুষের মধ্যে একটা লিডার থাকে না বলেন? আমাদের এই কমিটির মধ্যে কিছু মানুষ যাদেরকে আমরা চেয়ারে বসাইছি, যাদের কথাগুলো বেশি গুরুত্ব হবে, কি বলেন? সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি। একটা সাংগঠনিকের মধ্যে এরকমভাবে কিছু মানুষ থাকে নির্দিষ্ট।
ঠিক জুমার দিনের নামাজে জুমার আজানের পর ফার্স্ট যে ব্যক্তি আসবে ওই ব্যক্তির আমল নামায় উট, দ্বিতীয় যে আসবে তার আমল নামায় গরু, তৃতীয় যে ব্যক্তি আসবে তার আমল নামায় ছাগল, চতুর্থ মুরগি, পঞ্চম মুরগির ডিম। তা পাঁচজন ব্যক্তির নাম। বাকি আমরা যারা আসলাম পরে আমাদের আমল নামায় কি সব আসবে না? অবশ্যই আসবে। এবার আসেন আমি আপনি হাদিস থেকে ঘুরে আসি, আল্লাহ নবীর হাদিস, উর্দু তাফসীর মধ্যে হাদিসটা বর্ণনা আছে। قال رسول الله صلى الله عليه وسلم জামাত के लिए मस्जिद में जाने वाले का हर कदम एक नेकी को वाजिब करता है और एक गुनाह को मिटा देता है। सुभान अल्लाह पढ़े। জামাত के लिए मस्जिद में जाने वाले का हर कदम, জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে যে ব্যক্তি ঘর থেকে বের হলো তার প্রত্যেকটা কদমের বিনিময়ে এক এক নেকি ওয়াজিব করতা है, এক একটা নেকি তার আমলনামা দান করা হয়। সুবহানাল্লাহ। আর এক গুনাহ কো মেটা দিতা है, এবং এক একটা গুনাহ আল্লাহ পাক তার আমলনামা থেকে পরিষ্কার করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা শুনতেছিলাম আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। যে জুমার দিনে নামাজে বা যে কোনো নামাজ আপনি পড়তে যান, আপনি প্রত্যেকটা নামাজের বিনিময়ে এই সওয়াবটা হাসিল করতে পারবেন, শুধু জুমার দিনে না, নামাজ পড়ার উদ্দেশ্যে না। আমরা খালি জুমার দিন নামাজ পড়ি, অন্য কোনো দিন নামাজ পড়ি না। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি প্রত্যেক এই পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো নামাজ আপনি পড়ার জন্য মসজিদে আসার জন্য ঘর থেকে বের হবেন, আপনার আমল নামায় এক একটা কদমের বিনিময়ে, এক একটা পা ফেলার বিনিময়ে যিনি সওয়াব দিবেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ। জুমার দিনে আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলত, জুমার দিনের জন্য খাস, যে ব্যক্তি জুমার নামাজ জামাতে আদায় করার জন্য ঘর থেকে বের হবে মসজিদের উদ্দেশ্যে, সবাই বলেন কোন উদ্দেশ্যে? দোকানে যাওয়ার, বাজারে যাওয়ার, মাঠে ঘাটে যাওয়ার, দুনিয়ার কোনো দিকে যাওয়ার জন্য বলা হয় না। আওয়াজ করে তো বলতে হবে কোন দিকে?
সবাই বলেন আরো জোরে। মসজিদের দিকে যে ব্যক্তি নামাজ আদায় করার জন্য জুমার দিনে আসবে তার আমলনামায় এক বছর তাহাজ্জুদ নামাজ পড়ার একাধারে তাও এক বছর তাহাজ্জুদ নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, ওই সওয়াবগুলো আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। এক বছর তাহাজ্জুদের সওয়াব, এক বছর একাধারে নফল নামাজ পড়ার, নফল নামাজ রাখার সওয়াব আপনার আমলনামায় আসবে। নফল নামাজ পড়ার যে সওয়াব, এই নামাজের সওয়াবগুলো আপনি প্রত্যেক কদমে পাবেন। কোন দিনে? শনিবার দিনে, রবিবার দিনে, সোমবার, মঙ্গলবার, বুধবার, কোন দিনে? সবাই বলেন শুক্রবার, জুমার দিনে। একাধারে এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমলনামায় আসবে। সুবহানাল্লাহ বিহামদি। শুক্রবারে এই আমলের কথাগুলো বুজুর্গায় দিনে কিতাবের মধ্যে ইতিহাস ঘাটতে গেলে তারা বৃহস্পতিবার থেকেই তারা এই জুমার দিনের ফজিলত পাওয়ার জন্য তারা আমলে ব্যস্ত হয়ে যেত। জুমার দিনে আরো সবচেয়ে বড় সুন্নাহ হলো জুমার দিনের ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। যেগুলো আলোচনা করতেছি সেগুলো সব সুন্নাহ। ফজরের সালাত জুমার দিনে ফজরের সালাতটা জামাতের সাথে আদায় করা। কিছু লোক দেখবে এখন যদি খোঁজ করতে যায়, হুজুর প্রশ্ন করে যদি ফজর নামাজ কজন পড়ছেন, কিছু লোকের হাত উঠবে, কিছু লোকের হাত উঠবে না। এরপরে জুমার দিনে আরেকটা সুন্নাহ, সেটা হলো আগে বাগে মসজিদে আসা, এটাও নবীর সুন্নাহ। আরেকটা সুন্নাহ জুমার দিনে আছে যে কোনো ব্যক্তিকে ডিঙ্গায়া ঘাড়ের উপর দিয়ে আয়সা সামনের কাতারে বসা, এটাও একটা সুন্নাহর বিরোধিতা। আপনি যেখানে জায়গা পেয়েছেন সেখানে বসেন। আপনি যদি সর্বপ্রথম আসেন পহেলা কাতারে আপনি বসেন, জায়গা থাকলে বসেন, কিন্তু কেউ কে ডিঙ্গায়া ডিঙ্গায়া মানুষকে কষ্ট দিয়ে, কি বলেন, কষ্ট দিয়ে আসা যাবে? আপনি এমন একটা কাজ করে বলেন, সবাই আপনার দিক ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো, সবাই তাকায় আছে, হায় হায় কি করলো। এই এটাও সুন্নতের বিরোধিতা। কথা বুঝতেছেন? আমি কেউ নাম নিই নেই। এমন কোন আচরণ করা যাবে না আমার ধরে মুসলমান কষ্ট পায়। জুমার দিন আরেকটা সুন্নাহ হলো স্বার্থ অনুসারে, স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনাকে সুন্দর পোশাক পরিহিত করতে হবে। পুরন পোশাক পরিষ্কার করে নীল দিয়ে বা কাপড়টা ধুয়ে পরিষ্কার করে ইস্তারি, ইস্তারি কি বলেন, আয়রন করে যদি আপনি পরেন তাহলে এটাও কি সৌন্দর্য বাড়ে না? সুন্নত, সুন্দর পোশাক পরতে হবে। শুক্রবার আরেকটা সুন্নাহ হলো আতর লাগানো, এটাও সুন্নাহ। নবীজির কাছে তিন জিনিস পছন্দ ছিল, এর মধ্যে এই আতর লাগানো, তারপরে নারী আরেকটা হলো নামাজ। এই তিনটা জিনিস। তা সুন্নাহ হলো কি? আতর লাগানো। পাশে একজন দাঁড়াইছে, এমন অবস্থা বিড়ির গন্ধ কয় দাঁড়াইছে, এবার গামের থেকে মনে হয় পচা গন্ধ বেরোয়, পাশে দাঁড়ায় নামাজ পড়ার কায়দা নেই, পায়ে হলো ময়লা, এমন অবস্থায় নামাজ পড়া যাবে বলেন? এই জন্যে সুন্নাহ হলো কি জুমার দিনে এটাও একটা সুন্নাহ, আতর লাগানো। জুম্মার দিন আর একটা সুন্নাহ হলো সব থেকে বড় আমল। কোরআনে কারীমের হাদিসের মধ্যে বেশি বেশি করো, কোরআনের মধ্যে বেশি বেশি করো, এরকম এত বেশি পরিমাণ কথা আসে নাই। নামাজ বেশি বেশি পড়ো এটাও আসে নাই, রোজা রাখো বেশি বেশি এটাও নাই। জুমার দিন এক সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল প্রত্যেকটা মুসলমানের জন্য নবীর উপর দুরূদ পড়া। বলেন সবাই কি করা? নবীজির উপর দুরূদ পড়া। তুম নবীজি যখন তোমরা যখন দুরূদ পড়ো, এই দুরূদটা সঙ্গে সঙ্গে ফেরেশতারা নিয়া নবীজির রওজা মুবারকে পৌঁছায় দিন। এই জন্য নবীজির উপরে দুরূদ পাঠ করা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নবীর উপরে একবার দুরূদ পাঠ করবে তারা আমল তার উপর দশ বার সাকি নামক রহমত নাজিল হবে। ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ বলেন কয়বার? বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শুক্রবার জুমার দিনে নবীর উপর দুরূদ পাঠ করা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করলেন, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করা। জুম্মার দিন আর একটা সুন্নাহ হলো সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কিয়ামতের কঠিন ময়দানে ভয়ঙ্কর অন্ধকার দেখা দেবে, এতই অন্ধকার, ওই অন্ধকারের নূর হবে সূরাতুল জুমা, সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে। আঠারো নম্বর সূরা পনেরো পারার বারো নম্বর বিশটা, একবারে কোরআনে কারীমের মাঝখানে সূরাটা সূরাতুল কাহাফ, এটা বহুত বড় গুরুত্বপূর্ণ আমল। ইনশাআল্লাহ আমরা সামনের থেকে জুমার দিনের প্রথম পহেলার এই সকালবেলা আমরা শুরু করব, জুমার দিনে সকাল শুরু করব সূরাতুল কাহাফ পড়ে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? নিয়ত করলেও সব আছে না নাই? অনেকে বলতে পারেন হুজুর নিয়ত তো করাচ্ছেন, আমি তো পড়তেই পারিনি, সূরা কোনটা হেরেই তো জানি না, তা নিয়ত করলে একটা সওয়াব দেবেন, এই জন্য নিয়ত রাখি। আর যারা পারি ইনশাআল্লাহ জুমার দিনে সূরা কাহাফ ইনশাআল্লাহ আমরা পড়বই পড়বই। এরপরে সূরাতুল কাহাফের শেষ দশ আয়াত, এই প্রথম দশ আয়াত যদি পড়েন তাহলে আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন। বর্তমানে আমাদের সমাজে দাজ্জালের ফিতনা আছে না নাই? সবাই বলেন দাজ্জালের ফিতনা আছে না নাই? দাজ্জাল এক চোখ কানা হবে, তেরা হবে, তার চোখে কপালে লেখা থাকবে কাফের। এইটাই যে দাজ্জাল এরকম না, দাজ্জালের বহুত রকমের বৈশিষ্ট্য আছে।
মোবাইল, মোবাইলে যে আপনি যেগুলো দেখতেছেন, এই যে মোবাইল যে একটা ফেতনা, এটা তো একটা দাজ্জাল। মোবাইলের ফেতনা থেকে এত সহজে বাঁচা বর্তমান ভালো মানুষের দ্বারা সম্ভব না। অনেক প্রকারের দাজ্জালের বৈশিষ্ট্য আছে। এই যে গুনাহ, এই সমস্ত দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবে সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে। কিয়ামতের কঠিন ময়দানে আপনার জন্য আলোকিত হবে, কোনো জায়গায় আলো থাকবে না, আপনার অটোমেটিক আলো পেয়ে যাবেন আপনি। যেমন আলহামদুলিল্লাহ আমার জুমার এই শুক্রবার জুমার দিন আমার এই ফজরের পরেই আমার এই আমলটা হয়, সাথে আর কিছু মুসল্লি আলহামদুলিল্লাহ থাকি। তা জুমার দিনে সূরাতুল কাহাফ আপনি পড়তে পারেন না, তাতে কি হয়েছে? ফজরের পরে ইমাম সাহেব হুজুর পড়েন, পাশে বসে শুনলেন, আপনার আমল নামায় সব যাবে। তো মহতারাম হাজিরিন, জুমার দিন আরো কিছু সুন্নাত রয়েছে, এ সব বলে শেষ করা যাবে না, যেগুলোই আলোচনা করলাম। আরেকটা সুন্নত বলে দিই, জুমার দিনে পায়ে হেঁটে আসা সুন্নত। ঘর থেকে বের হব আমরা পায়ে হেঁটে আসবো, কারণ প্রত্যেকটা কদমে যিনি সওয়াব দেবেন তিনি কে? আল্লাহ। আপনি গাড়িতে বা সাইকেলে বা হোন্ডা যে কোনো যানবাহনে চলে আসবেন, তাহলে আপনার সওয়াব কিন্তু এটা আসবে না। যদি আপনি পায়ে হেঁটে আসেন, অটোমেটিক সওয়াব আপনার আমল নামায় চলে আসবে। আরও তো আছে, এক এক বছরের এক এক বছর নফল নামাজ, এক এক বছর নফল রোজা, এক এক বছর তাহাজ্জুদের সালাত নামাজ নামাজ আদায় করার আপনার সওয়াব আমার আপনার সকলের আমল নামে আসবে। তো জুমার দিনে সকলে আগে ভাগে আসার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে এই জুমার ফজিলতের উপর আমল করার তৌফিক দান করুক, বলি সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবলা জন্য সুন্নাহ পড়েন নাই, ইনশাআল্লাহ চার রাকাত সুন্নাত নামাজ আদায় করে নেন।
আলম
ওই যে পরে নাম দিলে দোয়া করে দেবানি, তাহলে আমার তো এক্সট্রা বসার দরকার নেই। বলছি।